কালী পূজা উপলক্ষে আজ মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ইন্দ্রনগর কালীবাড়ি এবং খোসবাগান কালীবাড়িতে আয়োজিত বস্ত্র বিতরণ কর্মসূচিতে অংশ নেন। এর আগে দুই মন্দিরেই পুজো দেন মুখ্যমন্ত্রী। ইন্দ্রনগরে কর্মসূচিতে মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সহসভানেত্রী পাপিয়া দত্ত এবং খোসবাগানের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কর্পোরেটর রত্না দত্ত প্রমুখ।
এবং আমাদের দীপাবলি উৎসব উপলক্ষে আমাদের ত্রিপুরা এবং পশ্চিমবাংলাতে সাধারণত কালী পুজো হয়, অন্য জায়গায় কিন্তু এই ধরনের কালী পুজো হয় না। তো আজকে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের এখানেও যাব, আপনারা সবাই জানেন প্রতি বছরের মতো। এখানে মেইনই উদ্দেশ্য হচ্ছে মার কাছে প্রার্থনা করা, আমরা সবাই যেন ভালো থাকি, আমাদের ত্রিপুরাবাসী যেন সবাই ভালো থাকে, তাদের সব দিকে সমৃদ্ধ হোক এবং আমরা শান্তিতে থাকি, সবচেয়ে বড় বিষয়। এবং আমাদের মানসিকতাও যেন পজিটিভ যে বিষয় সেগুলো যেন আমাদের মাথায় আসে, নেগেটিভ থেকে যেন দূরে থাকি। পজিটিভ চিন্তাধারা থাকলে সব কিছুই পজিটিভ, আর নেগেটিভ হলে নেগেটিভ, তো সেটা যেন আমরা না যাই। আমরা সবাই মিলে একসাথে আমরা ত্রিপুরাকে একটা সুন্দর ত্রিপুরা যাতে গড়তে পারি, সেই প্রার্থনা মান আমি মার কালীর কাছে আমি প্রার্থনা করি।